সৌদি আরবে সফলভাবে পরীক্ষা সম্পন্ন জাতীয় প্রাথমিক সতর্কতা প্ল্যাটফর্ম। জাপান স্কুলে বাধ্যতামূলক প্রতিরক্ষা শিক্ষা চালুর প্রস্তাব। সিরিয়ান অপরাধীদের নিজ দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্তে জার্মানি। তুরস্কে চালু হলো এআই চালিত ট্রাফিক সিগন্যাল সিস্টেম। গাজা পুনর্গঠনে তুরস্কের ভূমিকা চায় ট্রাম্প প্রশাসন। নতুন মার্কিন নিষেধাজ্ঞার পর রাশিয়ান তেল আমদানি কমাচ্ছে চীনা রিফাইনারিগুলো। আসসালামু আলাইকুম, Bangla Reports গ্লোবাল ভিউজে আপনাকে স্বাগতম। প্রথমেই থাকছে মধ্যপ্রাচ্যের প্রযুক্তি ও নিরাপত্তা অগ্রগতির খবর। সৌদি আরব সফলভাবে সম্পন্ন করেছে তাদের জাতীয় প্রাথমিক সতর্কতা প্ল্যাটফর্মের পরীক্ষা। এই পরীক্ষার সময় সারা দেশে জরুরি পরিস্থিতিতে প্রস্তুতি যাচাইয়ের অংশ হিসেবে সাইরেন এবং মোবাইল অ্যালার্ট সক্রিয় করা হয়েছে। প্ল্যাটফর্মটির মূল লক্ষ্য ভূমিকম্প, বন্যা বা সামরিক হুমকির মতো জরুরি অবস্থায় দ্রুত নাগরিকদের সতর্কতা বার্তা পাঠানো। সৌদি প্রশাসন জানিয়েছেন, পরীক্ষাটি পুরোপুরি সফল এবং এটি ভবিষ্যতে দেশের নিরাপত্তা কাঠামোর গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করবে। ইউরোপে আসা যাক। জার্মানির স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডোব্রিন্ডট ঘোষণা করেছেন, দেশের স্কুলগুলোতে বাধ্যতামূলক নাগরিক প্রতিরক্ষা ও সংকটকালীন প্রস্তুতি শিক্ষা অন্তর্ভুক্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে শিক্ষার্থীদের জরুরি পরিস্থিতিতে মানসিক ও নাগরিক প্রস্তুতি গড়ে তোলা হবে। বিশেষ করে ইউরোপ জুড়ে ক্রমবর্ধমান নিরাপত্তা হুমকির প্রেক্ষাপটে এই সিদ্ধান্তকে অনেকেই প্রতিরক্ষা সংস্কৃতির পুনর্জাগরণ বলে আখ্যা দিচ্ছেন। অপরদিকে জার্মানি দ্রুত বাস্তবায়ন করতে যাচ্ছে এক বিতর্কিত পদক্ষেপ। দেশটিতে অপরাধে জড়িত সিরিয়ান নাগরিকদের নিজ দেশে ফেরত পাঠানোর পরিকল্পনা। এ বিষয়ে বিস্তারিত আলোচনার জন্য সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে জার্মানি সফরের আমন্ত্রণ জানিয়েছেন চ্যান্সেলর মের্ৎস। মানবাধিকার সংস্থাগুলো এই পদক্ষেপের বিরোধিতা করলেও জার্মান সরকার বলছে, এই সিদ্ধান্ত জাতীয় নিরাপত্তা ও আইন শৃঙ্খলার স্বার্থে অপরিহার্য। তুরস্কের স্মার্ট সিটি ব্যবস্থাপনায় নতুন প্রযুক্তি প্রয়োগে শুরু হয়েছে যুগান্তকারী উদ্যোগ। দেশটির বড় শহরগুলোতে চালু হয়েছে এআই চালিত ট্রাফিক সিগন্যাল সিস্টেম, যা রাস্তায় যানজটের পরিমাণ ও দিক বিশ্লেষণ করে স্বয়ংক্রিয়ভাবে সিগন্যালের সময় নির্ধারণ করে। ক্যামেরা ও কৃত্রিম বুদ্ধিমত্তার সমন্বয়ে এই সিস্টেম এখন ট্রাফিক পুলিশের বিকল্প হিসেবে কাজ করছে। তুরস্কের সিটি কর্পোরেশন জানিয়েছেন, এর ফলে যানজট প্রায় 40% পর্যন্ত কমেছে। এদিকে গাজা যুদ্ধ পরবর্তী শান্তি ও পুনর্গঠন প্রক্রিয়ায় তুরস্কের বড় ভূমিকা চায় ট্রাম্প প্রশাসন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তুরস্কের কূটনৈতিক সাফল্যের প্রশংসা করে বলেছেন, হামাসকে যুদ্ধবিরতিতে রাজি করাতে আঙ্কারার ভূমিকা ছিল নির্ধারক। তবে ইসরায়েলি কর্মকর্তারা ওয়াশিংটনে লবিং করেছেন যাতে তুরস্ককে এই প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত না করা হয়। তাদের আশঙ্কা, আঙ্কারার অংশগ্রহণ ইসরায়েলের কূটনৈতিক অবস্থানকে দুর্বল করতে পারে। এবার দৃষ্টি পূর্ব এশিয়ার জ্বালানি খাতে। মার্কিন নতুন নিষেধাজ্ঞার পর রাশিয়ান তেল আমদানি কমাচ্ছে চীনা রিফাইনারিগুলো। রাশিয়ার শীর্ষ তেল কোম্পানি রোসনেফট ও লুকঅয়েলকে কালো তালিকাভুক্ত করার পর চীনের রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি রিফাইনারিগুলো সরবরাহ কমিয়ে দিচ্ছে। এই নিষেধাজ্ঞার প্রভাবে চীনের মোট রাশিয়ান তেল আমদানির প্রায় ৪৫%, অর্থাৎ দৈনিক ৪ লাখ ব্যারেল পর্যন্ত হ্রাস পাচ্ছে। সিনোপেক ও পেট্রোচায়না ইতিমধ্যেই রাশিয়ান চালানের কিছু অর্ডার বাতিল করেছে, আর ছোট স্বাধীন কোম্পানিগুলো আন্তর্জাতিক আর্থিক শাস্তির ভয়ে লেনদেন বন্ধ করেছে। Bangla Reports গ্লোবাল ভিউজ থেকে আজকের মতো এ পর্যন্তই। সাথে ছিলাম আমি সুমাইয়া আক্তার। পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।